নমস্কার। স্বরচিত কবিতা কবি স্মরণে। হঠাৎ দরজাটা খুলে গেল, মনে হলো কে যেন আসছে। পায়ে শব্দ নেই, কেবল একটু হেলাদোলা লাগছে। বললাম, তুমি কি রবি ঠাকুর? ওই রকমই যেন মনে হচ্ছে। আনন্দ তোমার কোথায় গেল? মুখটা যেন কেমন শুকনো শুকনো লাগছে। গম্ভীর মুখে গম্ভীর আওয়াজ, সহজ পাঠ নেই আজ রুটিনে, স্কুলগুলো বন্ধ, পড়াশোনার পাট আজ দিয়েছে চুকিয়ে, কচি কাচাগুলো বাড়িতে, দরজাটা দিয়েছে ভেজায়, উল্লাস নেই, কলতান নেই, আগ্রহ সব গেল কোথায়? আঠেরোতেই সব শেষ হয়ে যাবে, জীবনটা গিয়ে দাঁড়াবে কোথায়? রক্তারক্তি হানাহানি স্বার্থপরতার বাজার বসেছে আজ। স্বার্থলোলুপ হিংস্রের দল রক্তচষে প্রতিহিংসার। পৃথিবীর কমলতাকে হারিয়েছি আমরা। কবি, তোমার জন্মদিনে নেই আবেগ আগেকার। বেঁচে আছো আজ তুমি রান্নাঘর আর বাথরুমে। নতুন প্রজন্ম তোমার নাম স্মরণ করে হেঁচকিতে। Jackson, Colin Brothers, Pink Floyd, গানে কবিতায় নাম ভেড়ে মুখে মুখে। তোমার পরিচয় দিতে হয় আজ হায় কবি, দাড়ি আর শান্তিনিকেতন দেখিয়ে। তুমি থাকবে বাঙালির ঘরে, ক্যালেন্ডার আর আলমারির কোণে। তবু আমরা আজ পুরাতনেরা স্মরণ করি তোমায় মহাকাব্যের পাতা খুলে। গীতাঞ্জলি, গীতবিতান, সঞ্চয়িতা, কাব্য, নাটক, কবিতা, কত সম্ভার তোমার। একশো বছর পরেও তোমার কবিতাখানি হৃদয় প্রতিস্থাপন করি প্রতি ক্ষণে ক্ষণে। তবু মনে হয় আজ সত্যি সঞ্চারিত করতে পারলাম কি নিজের নারীর ধমনীর কোণে কোণে। আজও হয়তো তোমার বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজও আশায় আশায় থাকি, একদিন করিবে স্মরণ জনগণ মন আপন অধিকারে। হে কবি, পঁচিশে বৈশাখে তোমার জন্মতিথিতে লহ প্রণাম আমাদের শ্রীচরণে। তোমার শ্রীচরণে শ্রীচরণে শত শত প্রণাম আজ তুমি লহ। প্রাণ ভরিয়ে তৃষা হারিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো আরো দাও প্রাণ।